ছেঁড়া স্যান্ডেল থেকে শুরু করে এখন hotel Sheraton, five star hotel. এই যে আপনার বিপ্লব এবং বিলাস, যে আপার হাউস পিআর বিএনপি মানবে না, তাহলে কি? তাহলে তো বিএনপির রাজনৈতিক বিজয় হয়ে যাচ্ছে, তাহলে আমি লোয়ার হাউস পিআর নিয়ে আমি আন্দোলন শুরু করলাম। ছেঁড়া স্যান্ডেল থেকে শুরু করে এখন hotel Sheraton, five star hotel. এই যে আপনার বিপ্লব এবং বিলাস, যখন বিপ্লবকে বিক্রি করে লুটপাট আর ধান্দাবাজি করে যখন আসলে বিলাসের বিলাসের ভোগে কেউ যখন রত হয়, তখন তার আসলে আস্থার জায়গাটার সুযোগ থাকে না, সম্ভব না। আমরা এরকম আগেও দেখছি যে ছেঁড়া সুটকেসের আমরা গল্প শুনছিলাম, পরে আমরা হাওয়া ভবন, বিভিন্ন বড় বড় ভবনের গল্প আমরা শুনছি একই জায়গা থেকেই। সো এটা একটা বড় সংকটের জায়গা আমার কাছে মনে হয়, সোর্সের জায়গা। আমরা এই যে আস্থাহীনতা বা স্বল্পাস্থা, এটার আসলে ফল কি? এই ফলের কথাটা কিছুটা আসছে আমাদের নেতাদের কাছ থেকে। কিন্তু এই যে জুলাই সনদ নিয়ে যে একটা টানা হেঁচড়া হচ্ছে, জুলাই সনদকে ধরেন যে তাদের রাজনৈতিক বিজয়ের একটা হাতিয়ারে পরিণত করা হয়েছে এবং এইটার মাধ্যমে সে আসলে আগামী ইলেকশনে জিতে আসতে চায়, তারা কেউ ভাবতেছেন না যে ধরেন যে কথার কথা, সোর্সের জায়গাটা কোথায়, এই যে বিতর্ক, এই যে জুলাই সনদ নিয়ে যে এটা বাস্তবায়ন হবে কিভাবে বা হবে না, আদৌ হবে কিনা, এটা নিয়ে যে আশঙ্কা, এটা সূত্রটা হচ্ছে যে আপার হাউস পিআর। অনেকে অনেক গল্প বলবেন, অনেক কথা বলার সুযোগ আছে। আমার কাছে জিনিসটা অ্যাজ সিম্পল অ্যাজ that, যে আপার হাউস পিআর বিএনপি মানবে না, তাহলে কি? তাহলে তো বিএনপির রাজনৈতিক বিজয় হয়ে যাচ্ছে, তাহলে আমি লোয়ার হাউস পিআর নিয়ে আমি আন্দোলন শুরু করলাম, তাহলে আমি ধরেন যে আরও মানে কি বলে ইলেকশন বা গণভোট কবে হবে বা হবে না সেটা নিয়ে আমি ধরেন যে আরেকটা বয়ান শুরু করলাম। সো এই যে এই যে জায়গাটা, এটা শুরুর জায়গাটা কি, বিএনপি যদি আপার হাউস পিআর মেনে নিত, বিএনপির যদি বাংলাদেশের জনগণের উপর আস্থা থাকতো যে বিএনপি যত আসলে একটা জিনিস বলি, আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে যে জিনিসটা কনসিস্টেন্টলি করে গেছি সেটা হচ্ছে যে আমরা কোনো জায়গায় আমরা রিজিড ছিলাম না। আমরা এই জায়গায় রিজিড ছিলাম যে আমরা কোনো জায়গায় আমরা রিজিড থাকবো না, যত সম্ভব আমরা আসলে কি বলে কম্প্রোমাইজ করব, স্যাক্রিফাইস করব, ছাড় দিব। আমরা বারবার বলছি যে যত অল্পতে যত অল্পতে সবাই একমত হবে সেটাতেই আমরা মানব, কিন্তু সেটা হইতে হবে টেকসই পদ্ধতি।